প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি প্ল্যানেটারি health একাডেমির সুরক্ষায় প্রতিদিনে। আমি ডাক্তার হাসান শাহরিয়ার কল্লোল। আজকে আমরা আলোচনা করব ডায়াবেটিস নিয়ে। আপনারা জানেন যে আমাদের সমাজে ডায়াবেটিস এখন প্রচণ্ডভাবে ছড়িয়ে পড়েছে। আমাদের যে লাইফস্টাইল বা জীবনাচরণ এবং আমাদের কাজের যে পরিবেশ, সব কিছু মিলিয়ে আমরা দেখা যাচ্ছে যে অনেক বেশি মুটিয়ে যাচ্ছি। সবাই আসলে দেখা যাচ্ছে খুব বেশি কায়িক পরিশ্রম করছি না। এই সমস্ত কারণে ডায়াবেটিস কিন্তু এখন আমাদের দেশে বা আমাদের সমাজে অনেক বেশি পরিমাণে ডায়াবেটিস রোগী পাওয়া যাচ্ছে। এ বিষয়ে কথা বলার জন্য আমাদের স্টুডিওতে দুজন ডায়াবেটিস ও হরমোন বিশেষজ্ঞ উপস্থিত আছেন। আমি একটু পরিচয় করে দিতে চাই। আমার বাঁদিকে আছেন ডক্টর আহসানুল হক আমিন, তিনি সহযোগী অধ্যাপক এন্ডোক্রাইনোলজি বিভাগ, এভারকেয়ার হসপিটাল, ঢাকা, এবং আমার ডান দিকে আছেন ডক্টর মির্জা শরীফুজ্জামান, তিনিও সহযোগী অধ্যাপক এন্ডোক্রাইনোলজি বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। আপনার দুজনকেই স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ,
ধন্যবাদ।
আমরা একটু আজকে আলোচনা করতে চাই হচ্ছে ডায়াবেটিসের যে মানে আমরা ডায়াবেটিস রোগ সম্পর্কে জানি, কি কি কারণে হয় সেগুলো সম্পর্কে মোটামুটি একটা ধারণা আছে। আমরা একটু আজকে সুনির্দিষ্টভাবে ডায়াবেটিসের যে চিকিৎসা এটা নিয়ে একটু আলোচনা করতে চাই, কারণ দেখা যাচ্ছে যে ডায়াবেটিসের চিকিৎসা নিয়ে আসলে সেইভাবে আলোচনাটা হয় না। তো আমি ডক্টর আমিন আপনাকে দিয়ে শুরু করতে চাই। সেটা হচ্ছে যে ডায়াবেটিস রোগের চিকিৎসা আসলে কি, মোটা দাগে যদি বলা যায় যে ডায়াবেটিস রোগের কীভাবে চিকিৎসা করেন আপনারা?
অনেক ধন্যবাদ। দেখেন, ডায়াবেটিস বেড়ে যাচ্ছে আপনি বললেন, এটার পেছনে যে অনেক ধরনের কারণ আছে তার মধ্যে একটা তো অবভিয়াস দেখাই যাচ্ছে, আমাদের জীবনযাত্রার অনেকটা পরিবর্তন ঘটেছে।
হুম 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 হুম
বিভিন্ন কারণে আমাদের সেই আগেকার মতো কায়িক পরিশ্রম হয় না, অথবা আমাদের খাদ্য গ্রহণের অভ্যাসের একটা ব্যাপক পরিবর্তন হয়েছে।
হুম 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 হুম
কাজে আপনি যদি চিকিৎসার কথা বলেন স্পেসিফিক, তাহলে কিন্তু এই দুইটা বিষয়ের উপর আমাদের মনোযোগ দিতে হবে।
হুম হুম
Lifestyle modification.
হুম হুম হুম
রুগীকে আমি যেই ওষুধই দেই, একেবারে ডাইরেক্টলি যদি ওষুধের কথায় আসি, এটা কিন্তু নির্ভর করবে এই বেসিক এই এই প্ল্যাটফর্মের উপরে।
হুম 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 ওই যে থ্রি ডি আপনারা যেটা বলেন আর কি।
থ্রি ডি অ্যাকচুয়ালি, থ্রি ডি।
জি,
তো প্রথমেই করতে হবে তার একটা সুস্থ ও একটা খাদ্যাভ্যাস, ডায়েট, প্রতিদিন একটা নির্দিষ্ট সময় একটু একটু দ্রুত শারীরিক কায়িক পরিশ্রম।
হুম, ডায়েট, হুম হুম হুম
রুগীদেরকে আমি যখন এই ব্যাপারটা বলি, ওনারা বলেন যে আমি তো অফিসে যাই, অথবা আমার বিশেষ করে মায়েরা বলে বাচ্চাকে স্কুলে সংসারের কাজ সারাক্ষণ করতে হয়, কত কাজ থাকে।
হুম কত কাজ থাকে,
তো সেটা না, আপনার ডায়াবেটিসের জন্য আলাদাভাবে একটা নির্দিষ্ট নিয়ম অনুযায়ী আপনার শারীরিক পরিশ্রম করতে হবে। আরেকটা বিষয় বর্তমান সময়ে খুব প্রবলেম, রাতে ঘুমটা যেন ঠিক মতন হয়, ছয় থেকে আট ঘন্টা ঘুম। This is the basic of our diabetes treatment.
hmm
Three D তো আছেই, ডায়েট, ডিসিপ্লিন অ্যান্ড ড্রাগস।
হুম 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 হুম
তো যত আমি ড্রাগসের দিকে যাই, এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে একটা প্রথমে মাথায় রাখতে হবে।
হুম হুম হুম
তারপর তো আছে আধুনিক চিকিৎসায় আমাদের বহু ধরনের ওষুধ চলে আসছে, মুখে খাওয়ার ওষুধ আছে, আমাদের ইনসুলিন আছে, সেগুলো রোগীর লক্ষণ অনুযায়ী এবং তার কখন কোন সময় কি প্রয়োজন সেই অনুযায়ী আমরা সেই ওষুধগুলি ঠিক করে রাখি।
হুম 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 জি
তো মোটা দাগে দুই ভাগে ভাগ করা যায়, একটা মুখে খাবার ওষুধ আর একটা হলো ইনসুলিন। মুখে খাওয়ার ওষুধের মধ্যেও কিছু কিছু ওষুধ কাজ করে যেন আমাদের ভেতরের যে ইনসুলিন আছে, ডায়াবেটিস তো একটা ইনসুলিন কেন্দ্রিক রোগ, যে দুভাবে হতে পারে, ইনসুলিন কমে যাচ্ছে অথবা যে ইনসুলিন আছে সেটা কাজ করতে পারছে না, ইনসুলিন রেজিস্ট্যান্স।
হুম হুম মানে ইনসুলিন কমে যাচ্ছে, সোজা কথা, কাজ করতে পারছে না। হুম হুম হুম
তো কিছু ওষুধ আছে শরীরের ভিতরের ইনসুলিনটাকে যেন আমরা কাজ করাতে পারি, ভিতরের ইনসুলিনের রেজিস্ট্যান্স যেন কমাতে পারি সেই ওষুধ।
হুম
আবার অনেক দিন ডায়াবেটিস হয়ে গেলে অথবা বিশেষ কোনো অবস্থায় যখন প্রয়োজন তখন আমরা শরীরে সরাসরি আমরা ইনসুলিন দিতে পারি।
হুম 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 হুম
তো মডার্ন সায়েন্স আমাদেরকে অনেকভাবে এনরিচ করেছে। এখন প্রায় আপনার পঁচিশ থেকে তিরিশ ধরনের অ্যান্টিডায়াবেটিক এজেন্ট আমাদের হাতে আছে, আমরা সেইভাবে করে ঠিক করি।
আচ্ছা, আমরা একটু ইনসুলিনের ভিতরে একটু পরে ঢুকি। আমি বরং আপনি যেটা যেটা দিয়ে শুরু করলেন ডক্টর মির্জা শরীফুজ্জামান, আপনার কাছে আসতে চাই, সেটা হচ্ছে যে ডক্টর আমিন যেটা বলছিলেন যে রুগীরা কিন্তু বলছে যে আমি তো কাজ করছি, সে কাজ হচ্ছে না কেন? এবং তাহলে কায়িক পরিশ্রম বলতে আসলে আপনারা কি বোঝেন, কিভাবে কায়িক পরিশ্রম করবে?
ধন্যবাদ, ভালো প্রশ্ন করেছেন। সাধারণভাবে আমাদের যে ওভারঅল যে এক্সারসাইজের যে প্ল্যানিং, যেটা ইন জেনারেল আমরা যেটা বলি উইকলি একশো পঞ্চাশ মিনিট, এটা হলো সাধারণভাবে যেটা আমাদের ডেডিকেটেড হাঁটা বা এটা হলো মানে আমাদের হিসাব যদি বলি যে কতটুকু মডারেট ইন্টেন্সিটি এক্সারসাইজ, এটা আমাদের রোগীদেরকে বোঝাতে হলে সাধারণভাবে বলি যে যদি ঘাম আসে এরকম, আরও কিছু ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন আছে, যাক সেগুলো আমরা এখানে আলো না করি, যে ঘাম ঝরানোর মতো হাঁটা এরকম করে সপ্তাহে একশো পঞ্চাশ মিনিট, এটা আপনি পাঁচ দিনের উপর স্প্রেড করতে পারেন।
হুম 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 হুম
যে অনেকে দেখা যায় বিভিন্ন কারণে ব্যস্ত, সপ্তাহে দুই দিন সে গ্যাপ দিতে পারে, কিন্তু পরপর দুই দিন গ্যাপ দিবে না, সে পরপর যেন দুই দিন গ্যাপ না দেয়, এরকম করে পাঁচ দিন পাঁচ দিন এটা মোটামুটি আমাদের জন্যে যে স্ট্যান্ডার্ড যে গাইডলাইন যেটা বলে সেগুলোতে এটা যথেষ্ট।
আচ্ছা, মানে তিরিশ মিনিট করে যদি হাঁটে সপ্তাহে পাঁচ দিন হাঁটলে তাহলে কাভার হবে। হুম হুম
এটা ডেডিকেটেড। এর পিছনে আমরা প্রত্যেকদিন যে স্টেপ বাই স্টেপ যে দশ মিনিট এক মিনিট হাঁটছি, দুই মিনিট কাজ করছি, তিন মিনিটে হাঁট, এটা এটা দিয়ে আসলে আমাদের যে মেটাবলিক বেনিফিট সেটা আমরা পাই না।
তা না।
আমাদের মূল টার্গেট হলো আমাদের শরীরে যে বিপাকীয় চেঞ্জগুলো হচ্ছে সেটাকে রিভার্স করা, সঠিক করা।
হুম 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 হুম
তো সেটাকে আমরা যদি এরকম ডেডিকেটেড এক্সারসাইজ হিসাবে প্ল্যান হিসাবে আনি, সেক্ষেত্রে আমরা বেনিফিট পাবো, আদারওয়াইজ not.
সো এই জন্য আমরা এটা একটা রুটিন প্রোগ্রামের মধ্যে নিয়ে আসতে হবে এক্সারসাইজের ব্যাপারটা।
হুম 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 তার মানে হলো যে আপনার তিরিশ মিনিট করে পাঁচ সপ্তাহে পাঁচ দিন হাঁটতেই হবে, এবং সেরকম হাঁটা যেটা গায়ে ঘাম ঝরায়।
ধন্যবাদ। হুম, এখানে আরেকটু বেশি ব্যাপার আছে, যারা আমাদের ওয়েট লস কারো কারো আমরা তো বললেন মুটিয়ে যাচ্ছে, সো ওয়েট লস যেটা যাদের, এদের up to three hundred minute per week, তিন তিনশো মিনিট পর্যন্ত আমাদের রিকমেন্ডেড।
হুম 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 যারা ওভারওয়েট আছে,
হ্যাঁ হ্যাঁ, আমরা একটু চেষ্টা করব যে কায়িক পরিশ্রমটাকে বাড়িয়ে দিতে, যাতে আমাদের খরচটা বেশি হয়, জমাটা কমে যায়।
জমাটা কম হয়।
আমি সাধারণভাবে বলি, দেখেন অনেকে বলে যে স্যার আমি তো খাই না, তাহলে আমার এটা যাচ্ছে কেমন করে? আমি দেখেন, হ্যাঁ আমি দেখেন আপনি যদি ব্যাংকে দুশো টাকা জমা দেন আর একশো টাকা তুলেন, তিনশো টাকা তুলেন, আপনার ব্যাংক ব্যালেন্স কমবে।
হুম, এবার আমি কেন ওজন বাড়ছে আমার?
আপনি দুই টাকা জমা দিয়ে এক টাকা তুলেন, ব্যাংক ব্যালেন্স বাড়বে।
হুম
হ্যাঁ, সুতরাং এই জমা এবং খরচের ব্যালেন্সটা আপনাকে আনতে হবে।
জি জি, দারুণ, এটা আপনি ভালো কথা বলেছেন।
হ্যাঁ,
ডক্টর আমিন, আপনার কাছে আবার একটু আসি, সেটা হচ্ছে যে এই যে মানে ওজনের যে বিষয়টা, এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের যারা ভবিষ্যৎ প্রজন্ম, মানে আমাদের যারা বাচ্চারা আছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে আমাদের বাচ্চারা মুটিয়ে যাচ্ছে এবং বাচ্চাদের মধ্যে যে ওবেসিটি সেটা হারও মনে হয় অনেক বেশি। আপনি তো ক্লিনিশিয়ান, আপনি কি দেখ কি দেখছেন বা কেন এরকম ঘটনা ঘটছে এবং এটার ইম্প্যাক্টটাই বা কি?
ধন্যবাদ, অত্যন্ত প্রাসঙ্গিক প্রাসঙ্গিক একটা বিষয়। মানে এইটা আমার আমার মনে হয় যে সবার ঝাঁপিয়ে পড়া উচিত এই বিষয়টির উপরে। আমাদের একজন চমৎকার এন্ডোক্রাইনোলজিস্ট আমাকে একবার দেখিয়েছিলেন যে আপনি যদি একটু গুগলে একটা সার্চ দেন ধানমন্ডি অঞ্চলে কতগুলো খাবার দোকান আছে, you will find.
হুম হুম
আপনি একটা আপনি একটা সার্চ দেন যে কত খেলার মাঠ আছে, you will find few.
হাজার। হুম, খুঁজেই পাবে না। হুম হুম
এবং স্কুলগুলোতে খেলার মাঠের অভাব দ্বিতীয়
হুম হুম এখন তো স্কুল হচ্ছে সব বিল্ডিংয়ে।
বিল্ডিংয়ে। এগুলো কিন্তু ব্যক্তিগত পর্যায় থেকেও আমাদের সামাজিক, মানে সমাজ বলতে আমি বলতে চাই যে আমাদের সরকার, আমাদের যে প্রতিষ্ঠানগুলো আছে এগিয়ে আসতে হবে।
হুম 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 হুম
তা নাহলে কি হচ্ছে জানেন, এখন বড়দের যেসব রোগ রোগ আমরা এক যুগ আগেও দেখতাম, এখন স্কুল গোয়িং বাচ্চাদের সেই প্রবলেমগুলি হচ্ছে।
হুম হুম হুম
আগে আমাদের একটা মেডিকেল সায়েন্সে একটা গ্রামার ছিল যে টাইপ টু ডায়াবেটিস হয় বড়দের, ছোটদের হয় টাইপ ওয়ান।
হুম হুম
আমরা এখন ছোটদের টাইপ ওয়ান ওষুধ পাচ্ছি, ডায়াবেটিস পাচ্ছি।
হুম হুম
এবং আসলে স্থূলতা, ওজন বৃদ্ধি একটা একটা গেটকে ওপেন করে দেয়, যেই গেট দিয়ে আপনাকে সমস্ত রোগ শরীরে ঢুকবে।
হুম হুম
ডায়াবেটিস বলেন, হার্ট ডিজিজ বলেন, মেয়েদের একটা একটা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, এই বয়সে টিন এজ মেয়েদের ওভারিতে অনেকগুলি সিস্ট হয়, যার জন্য তাদের মাসিক অনিয়ন্ত্রিত থেকে শুরু করে অনেক কিছু, even it's a pre cancerous condition, সেটাও এই ওজন বৃদ্ধির সাথে জড়িত।
হুম হুম হাই প্রেশার। হুম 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 হুম
তো বড়দের অসুখগুলি এখন ছোট বাচ্চাদের হয়ে যাচ্ছে, এটা it's an alarming.
বাচ্চাদের কাছে চলে যাচ্ছে।
এবং প্রবলেম কি জানেন, একটা আমাদের ওষুধগুলো কিন্তু ভাগ করা আছে যে এটা অ্যাডাল্ট এজ গ্রুপে, এটা পেডিয়াট্রিক এজ গ্রুপে। তখন আমরা একটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই যে বড়দের ওষুধ এই ছোট বাচ্চাদের বড় বড়দের অসুখ হচ্ছে, সেটা আমরা দেবো কি দেবো না, we have to give it with some risk, এই পর্যায়ে চলে গিয়েছে।
ছোটদের হলো। হুম হুম হুম
মানে এটা একটা সামাজিক আন্দোলনের মধ্যে আমাদের আনতে হবে। হ্যাঁ, ছোট বাচ্চাদের এখন ডায়াবেটিস তো হচ্ছে, তাদের ফ্যাটি লিভার হচ্ছে, হাইপার টেনশন হচ্ছে, তাদের কর্মক্ষমতা কমে যাচ্ছে, ভবিষ্যতে তারা যে একটা জীবনের জন্য তৈরি হবে সেই দিকে আমরা বাধা সৃষ্টি করছি।
হুম হুম
আরও একটা জিনিস দেখবেন যে যেই সব জায়গায় বললাম তো পার্কের খুব অভাব, মাঠের, আমি ওই দিন খেয়াল করলাম যে একটা আমার ঢাকা শহরে একটা বিশেষ অঞ্চলের পার্ক আছে, তার চারিদিক ঘুরে ওয়াকওয়ে জুড়ে সমস্ত ভ্যানের উপরে ফাস্টফুড তেলে ভাজা
হুম, তার মানে হচ্ছে যে ওই ওখানে যেও আপনি খাবেন।
খাবারের, ওখানে ওইটা মূলত ইউজ হচ্ছে যে এই এই ফাস্টফুড বিক্রি করার একটা জায়গা হিসেবে। It's so painful.
হুম
এটা আমাদেরকে একটা সামাজিক এক নম্বর সমস্যা হিসাবে আইডেন্টিফাই করে এটাকে আমাদের এগিয়ে আসতে হবে।
হুম জি, অনেক ধন্যবাদ ডক্টর শরীফ। আমরা শুনছিলাম যে বিভিন্ন ধরনের ওষুধ আছে, ডক্টর আমিন বলছিলেন যে মুখে খাওয়ার ওষুধ, ইনসুলিন বা ইনজেকশন যেভাবে দেওয়া হয়, কোন ওষুধটা ভালো? রোগীরা অনেক সময় প্রশ্ন করেন যে মুখে খাওয়ার ওষুধ ভালো নাকি ইনজেকশন ভালো?
ধন্যবাদ, এটা খুব ভালো প্রশ্ন করেছেন, কোনটা ভালো। রোগী ই করে বলে সবসময় যে আমি সবচেয়ে ভালোটা চাই।
হুম হুম
এখন ভালো, আমি যদি সাধারণভাবে এক্সাম্পল দিই, দেখেন আমি এই পোশাক পরে অভ্যস্ত, আমাকে যদি খুব দামি একটা শেরওয়ানি দেন আমি পরবো না।
হুম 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 হুম
যে শেরওয়ানি পরে অভ্যস্ত তার জন্য যদি শার্ট দেন সবচেয়ে দামি। সুতরাং এটা কোনটা ভালো কোনটাই বলার জন্যে একদম ইউনিফর্মলি বলা যাবে না, প্রত্যেকটা পেশেন্ট ইন্ডিভিজুয়ালাইজড, মানে আপনার জন্য যেটা ভালো আমার জন্য সেটা ভালো না।
হুম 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 তার মানে হচ্ছে রুগী বুঝে তারপরে তার পড়তে হবে।
প্রত্যেক জি হ্যাঁ, রোগী বোঝে তার সিদ্ধান্ত নিতে হবে।
হুম হুম
যেমন যে রোগীর শরীরে ইনসুলিন যথেষ্ট পরিমাণ আছে কিন্তু ইনসুলিন কাজ করছে না, তার জন্য আমরা সেই সব ওষুধ পছন্দ করবো যেগুলো ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়। যার শরীরে ইনসুলিন নেই তাকে ওষুধ দিয়ে কাজ হবে না, তাকে ইনসুলিন দিতে হবে।
হুম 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 হুম
সাধারণভাবে একটা কমন, আমরা খুব ভয় পাই ইনসুলিন নিয়ে, একটা ভীতি কাজ করে আমাদের সবার মধ্যে।
হুম হুম
কিছু কিছু সময় এমন হয়, মনে করেন আপনি যখন খুব ক্লান্ত, অনেক বেশি টায়ার্ড, আপনাকে যদি জোর করে কাজ করানো হয় আপনি কিন্তু অসুস্থ হয়ে যাবেন।
হুম হুম
তো কিছু কিছু সময় এমন হয় আমাদের শরীরের যে ইনসুলিনের ফ্যাক্টরি যেটা প্যানক্রিয়াস, সে অনেক টায়ার্ড, মানে অনেক বেশি কাজ করতে গিয়ে ক্লান্ত হয়ে গেছে।
হুম হুম
তো তাকে যদি আমরা হ্যাঁ তো তখন যদি আমরা তাকে বিশ্রাম দিই, তার কাজটা বাইরে থেকে, মানে ইনসুলিনটা আমরা বাইরে থেকে দিয়ে দিই, সে কিন্তু রিকভারি করে, সুস্থ হয়।
হুম এর বেশি কাজ করা তার পক্ষে আসলে সম্ভব না। হুম
তখন ওষুধ বন্ধ, মানে ইনসুলিন বন্ধ করে আমরা ওষুধে ফেরত আসতে পারি।
হুম
সো ওই পেশেন্টের জন্য দেখেন ওষুধ দিয়ে কন্ট্রোল করা হয়তো বা যাবে, কিন্তু ওই সময় আমরা ইনসুলিন পছন্দ করি, কারণ আমরা চাই প্যানক্রিয়াসটা বিশ্রাম পেয়ে সুস্থ হয়ে ও বাকি দশ বছর সার্ভিস দিক।
হুম হুম হুম
তো এই জন্যে কোন ওষুধটা যে কার জন্যে ভালো এটা একদম প্রত্যেকটা রোগী আলাদা, প্রত্যেকটা রোগীর অবস্থা এবং সহ অসুস্থতা।
হুম
মনে করেন একটা রোগীর একই সাথে তার কিডনির জটিলতা আছে, তার জন্য যেটা ওষুধ পছন্দ করব।
একটা পেশেন্টের সাথে প্রেশার আছে, তার জন্য যেটা পছন্দ করব, আরেকজনের জন্য সেটা করব না।
হুম হুম হুম
সুতরাং একই ওষুধ একজনের জন্য ভালো, আরেকজনের জন্য বিষ।
হুম হুম হুম
সুতরাং আমরা প্রত্যেকটা পেশেন্টকে এই সহ অসুস্থতা যেগুলো বলি বা জটিলতা যেগুলো বলি, এগুলো সহ বিবেচনা করে আমরা ওষুধগুলোকে পছন্দ করব।
হুম
ধন্যবাদ।
কিন্তু রুগীরা কিন্তু অনেক সময় নিজেরা নিজেদের মধ্যে গল্প করে এবং তারা ওই যে মনে করেন ডাক্তার দেখাতে গেল, বসে বসে আলোচনা করে।
হুম
এখন একজনকে দেখা গেল যে তাকে এক ধরনের ওষুধ দেওয়া হয়েছে, আরেকজনকে আরেক ধরনের ওষুধ দেওয়া হয়েছে, ওনারা কিন্তু নিজেরা নিজেরা কম্পেয়ার করে। এটা মনে হয় খুব বিপজ্জনক, আমার যেটা ধারণা।
না, এটা একটা পেশেন্ট আমি যেটা বলি, ওকে আপনি আলোচনা করেছেন, এসেছেন, এটা একটা নতুন ওয়ে ওপেন করেছে আপনার জন্য, আপনি শুনবেন, আপনি জানবেন, আমি সঠিকভাবে সেটাকে আপনাকে ডাইভার্ট করে দেবো যে আপনি জেনেছেন, আপনার জানাটা দোষের না, কিন্তু জানাটা সঠিকভাবে, হ্যাঁ হ্যাঁ আমি সঠিকভাবে আপনার জানাটা বুঝি, এটাই আমার দায়িত্ব।
হুম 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 কিন্তু যেটা মানা, ডাক্তার যেটা বলবো ওইটা মানতে হবে।
আসলে আমার দায়িত্ব প্রেসক্রিপশান লেখা না, পেশেন্টকে বুঝিয়ে দেয় যে আপনার চিন্তাটার কোথায় ত্রুটি এবং কেন ত্রুটি।
হুম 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 হুম
আমি যদি লিখে দিই সবচেয়ে ভালো ওষুধ দিলেও পেশেন্ট নেবে না, কিন্তু যতক্ষণ না তার মধ্যে আস্থা আসবে, বিশ্বাস আসবে।
হুম যতক্ষণ সে কনভিন্স না হবে।
সো আমাদের চিকিৎসার মূল দায়িত্বটা আসলে এখানেই।
হুম হুম জি। আচ্ছা ডক্টর আমিন, আরেকটা বিষয় যেটা হচ্ছে যে ডক্টর শরীফের কথা একটু আসলো, সেটা হলো অনেক রুগী, বিশেষ করে ধরেন আমি তো সার্জন, আমার কাছেও এসে অনেক সময় বলে, সেটা হচ্ছে যে ধরেন উনি হচ্ছে মুখের ওষুধ খাচ্ছিল, এখন একটা অপারেশন করতে হবে, ওনাকে যখনই আমি ডক্টর শরীফের কাছে পাঠালাম, উনি দেখা গেল যে ওনাকে একটা ইনসুলিন দিয়ে দিলেন। তো উনি বললেন যে আমি তো সবসময় মুখের ওষুধ দিয়ে আমার কন্ট্রোল হলো, তাহলে এবং ইনসুলিনের নেওয়ার সময় উনি নিচ্ছেন না কেন? কারণ ওনার মনে হচ্ছে একবার ইনসুলিন নিলে সারা জীবন ইনসুলিন নিতে থাকতে হবে। এই ধারণাটা কি আসলে কতটুকু ঠিক?
অত্যন্ত একটা, আমি চাই যে দর্শকরা এই বিষয়টা মনোযোগ দিয়ে শোনেন। ডায়াবেটিস কিন্তু একটা ইনসুলিন কেন্দ্রিক রোগ।
হুম হুম
ইনসুলিন হয় কম অথবা যেটা আছে কাজ করতে পারছে না।
হুম হুম
এবং বিশেষ বিশেষ ক্ষেত্রে আপনি সার্জন, আপনি একটা অপারেশন করবেন, কারোর হার্ট অ্যাটাক হয়েছে, প্রেগনেন্সি, অথবা তার তিনি অসুস্থ, এইসব ক্ষেত্রে insulin is the drug of choice, এক নম্বর।
হুম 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 হুম
এবং এইসব ক্ষেত্রে আমরা ইনসুলিন যদি একবার শুরু করি, আমরা আবার এই আপৎকালীন অবস্থা উন্নতি হয়ে গেলে we can revert, আমরা আবার কাম ব্যাক করবো।
হুম হুম hmm হুম হুম তার মানে এটা একটা ভুল ধারণা যে একবার ইনসুলিন ব্যবহার করলে সারা জীবন ব্যবহার করতে হবে।
এক না, একদমই ভুল ধারণা। তার সবচেয়ে বড় উদাহরণ প্রেগনেন্সি।
হুম
প্রেগনেন্সি এমন একটা যে সময়, যেই সময় আমরা জিরো টলারেন্স, যেন কোনো ওষুধে মা এবং বাচ্চার কোনো ক্ষতি হয় না, সে কারণে insulin is the only choice.
হুম হুম
এবং প্রেগনেন্সির পর আবার ব্যাক করি। আমরা যে ওষুধগুলি দেই সেগুলির কাজ হচ্ছে শরীর থেকে ইনসুলিন তৈরি করা, কিন্তু সেই কোষগুলো যখন আর থাকে না, তখন আমাদের বাইরের থেকে ইনসুলিন দিয়ে দেওয়াটাই সবচেয়ে ভালো।
হুম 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 হুম
প্রবলেম হচ্ছে এখন পর্যন্ত সায়েন্স মুখে খাওয়ার ইনসুলিন তৈরি করতে পারে নাই, চেষ্টা চলছে, অন্য পথে হয়ে যাবে।
হুম হুম হুম
যেহেতু এটা একটা ইঞ্জেকশনের মাধ্যমে, তাও তো এখন মডার্ন টেকনোলজি এমন হয়েছে যে একেবারে ছোট একটা সূচ আপনি একটা মশার কামড় খাবেন, তো এই একটা ভীতি কাজ করে।
হুম হুম
তবে দর্শকদের আমি বলতে চাই যে এই ভীতিটা দূর করতে হবে। আপনি একটু খোঁচা খাচ্ছেন, একটু কষ্ট হচ্ছে, আসলে এটা লজিক্যাল।
হুম হুম।
আমাকে এক রোগী খুব আবেগভাবে বলেছেন, ডাক্তার সাহেব নিজের শরীরকে নিজে আঘাত করা, এইটা আপনি বুঝবেন না।
হুম হুম
আসলেও তাই, it's a human nature. কিন্তু আপনি যদি বাধাটা অতিক্রম করেন, তার এগেনস্টে আপনি যেই সুবিধাগুলো পাবেন, কারণ সুগার যদি বেশি থাকে তাহলে কিন্তু শুধু সুগার বাড়তি না, আপনার চোখ, আপনার হার্ট, আপনার কিডনি, আপনার বন্ধ্যাত্ব, আপনার যৌন ক্ষমতা, আপনার নার্ভ, সব কিছু কিন্তু
হুম নিরাপদ থাকলো।
নিরাপদ থাকবে। এবং ইনসুলিনের একটা বাড়তি সুবিধা আছে যেগুলি মুখে খাওয়ার ওষুধে নেই, এরা এই অর্গানগুলোকে একটা ছাতার মতো প্রোটেক্ট করে, আপনার অপারেশনের সময় ঘা শুকানোর হেল্প করে।
হুম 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 হুম
কাজেই যদি ডাক্তার সাহেব মনে করেন যে আপনার ইনসুলিন প্রয়োজন, আপনি সেটা নিয়ে নেবেন।
হুম হুম
আমাদের হয় কি জানেন, আমরা এক শরীফ ভাইয়ের বললেন যে আপনার ইনসুলিন লাগবে, ওনারা ডক্টর চেঞ্জ করে আমার কাছে আসেন, মানে এতটাই ভীতি।
হুম
তবে আমার স্বনির্বদ্ধ অনুরোধ যে ইনসুলিনকে আপনারা শেষ চিকিৎসা মনে করবেন না, ইনসুলিনকে আপনি কোনো শাস্তি হিসাবে নেবেন না, ইনসুলিনকে কষ্টকর মনে করবেন না।
হুম হুম হুম
অবশ্যই প্রথম প্রথমই তো অসুবিধা লাগবে, কিন্তু একসময় you will be used to, আপনি এটাকে আপনার অর্গানগুলো প্রোটেক্ট থাকবে।
হুম হুম
এই ক্ষেত্রে আরেকটা সময় নেই আমি, মানে অনেক ধরনের আমাদের প্রশ্ন থাকে যার উত্তরগুলি পাই না, যে ইনসুলিন ফ্রিজে রাখতে হবে, এইটা কিভাবে দিব, এটা রক্তে চলে গেলে কি করতে হবে, এইটার হাইপোগ্লাইসেমিয়া হয়, ইনসুলিন বেশি হলে কমে যাবে।
হুম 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 হুম
আধুনিক ইনসুলিনগুলো আপনাকে ফ্রিজে রাখতে হবে না, এগুলো হ্যাঁ হ্যাঁ আপনি একবার ব্যবহার করবেন, you can carry it in your pocket, এবং বাসায় যখন থাকবেন ড্রয়ারে রাখবেন, সবসময় ফ্রিজিং করার দরকার নেই।
আচ্ছা, সংরক্ষণ করা সহজ। হুম হুম
এইটার জন্য অনেকে নিতে চান না যে ফ্রিজ নিয়ে নিয়ে, আমি দেখেছি বরফ একটা ফ্লাস্কে করে বরফ দিয়ে ওনারা মুভ করেন, এটা আমাদের ব্যর্থতা, আমরা ওনাদেরকে বলতে পারি না, বোঝাতে পারিনি হয়তো।
হুম হুম হুম
Feel free to carry it with with you, এক নম্বর।
হুম হুম
দ্বিতীয় হচ্ছে যে হাইপোগ্লাইসেমিয়া, যে যে হঠাৎ করে ইনসুলিন যদি বেশি হয় আমার সুগার ফল করবে, আমি মৃত্যু মুখে পতিত হবে, এই ধরনের চিন্তাও আছে।
হুম হুম
মুখে খাওয়ার ওষুধগুলিতে কিন্তু হাইপো হওয়ার সম্ভাবনা আরও বেশি ইনসুলিনের থেকে, কারণ আপনি ইনসুলিন চামড়ার নিচে দিচ্ছেন, এটা এই এক ডিপোর থেকে আস্তে আস্তে রক্তে যাচ্ছে, হাইপো হওয়ার সম্ভাবনা কম।
আচ্ছা। হুম হুম হুম
মুখে খাওয়ার ওষুধে সেটার কিন্তু সম্ভাবনা বেশি।
কিন্তু অনেক রোগী তো মনে করে যে মুখে খাওয়ার ওষুধে হাইপোগ্লাইসেমিয়া হয় না।
না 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 না, ও মানে একদম খুব একটা ভালো ধারণা না।
হুম হুম
কাজে ইনসুলিন নিয়ে ভীতিটা আমাদের সমাজে কাটাতে হবে, এইটাই আমার সবার কাছে আমার।
হুম হুম জি। ডক্টর শরীফ, আপনি যদি একটু বলেন যে এই যে এখন তো অনেক অনেক ধরনের নতুন ওষুধ আবিষ্কার হচ্ছে, তো ইনসুলিনের ক্ষেত্রে কি নতুন কি আসলো আসলে?
হ্যাঁ, ধন্যবাদ, খুব ভালো জিনিস আলো আলোচনা এনেছেন। একটা হলো যে আমরা একটা সময় মনে করতাম যে ডায়াবেটিস মানে ব্লাড সুগার কমানো, ডায়াবেটিসের চিকিৎসা মানে ব্লাড সুগার কমানো।
হুম হুম
আপনি ভালো বুঝবেন, আপনি সার্জন, আমরা খুব একটা প্রবাদ বলে থাকি যে অপারেশন সাকসেসফুল পেশেন্ট ডায়েড।
হুম হুম
তো আমরা শুধু সুগার কন্ট্রোল করলাম, কিন্তু তার হার্ট অ্যাটাক প্রিভেন্ট করতে পারলাম না, তার চোখ ঠিক করতে পারলাম না, ডায়াবেটিস খুব সুন্দর কন্ট্রোল, কিডনি নষ্ট হয়ে গেছে, সো ফলাফল জিরো।
হুম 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 হুম
তো আমরা সুতরাং আমরা টার্গেট করব হলো সেই সবভাবে কন্ট্রোল করতে যেগুলো ডায়াবেটিস কন্ট্রোলের পাশাপাশি আপনার হার্টকে ভালো রাখবে, আপনার স্ট্রোক প্রতিরোধ করবে, আপনার কিডনিকে ভালো রাখবে। তো এই জন্য আমাদের চিকিৎসার প্যাটার্নটা চেঞ্জ হয়ে গেছে এখন।
হুম হুম হুম
আগে আমরা যে শুধু গ্লুকোজ কেন্দ্রিক চিকিৎসা ছিল, এখন চিকিৎসাটা হলো জটিলতা প্রতিরোধ কেন্দ্রিক, রোগী কেন্দ্রিক।
হুম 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 বা একদম রোগী কেন্দ্রিক, পেশেন্ট সেন্টার্ড।
পেশেন্ট যেটা আরও স্পেসিফিক বললে জটিলতা প্রতিরোধকারী, যেসব চিকিৎসায় জটিলতা প্রতিরোধ করবে সেদিক থেকে আমাদের নতুন অনেক ওষুধ এসেছে।
হুম হুম
আমাদের জন্য একটা বড় সুবিধা যে সব উন্নত বিশ্বের মার্কেটে যত সব মেডিসিন আছে আমাদের দেশে কিন্তু সবগুলোই আছে, আমাদের local product, local pharmaceutical company তৈরি করছে। এটা আমাদের জন্য একটা খুব আশার ব্যাপার।
হুম হুম
তো এর মধ্যে যে ইনসুলিনগুলো, আগে একটা সময় যে স্যার বলেছেন যে হাইপোগ্লাইসিমিয়া, যে আগের যেসব ইনসুলিন ছিল এগুলোর আমরা খাবার অনেক আগে নিতে হতো, আধা ঘন্টা আগে। এখন আমি মনে করেন আপনি ব্যস্ত, চিকিৎসা একটা কাজ করছেন, ইনসুলিন আধা ঘন্টা দেরি করা আপনার জন্য খুবই সমস্যার।
হুম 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 হুম
কিন্তু আমাদের নতুন যেসব ইনসুলিন এসেছে সেগুলো দেরি করতে হয় না, আমরা ইনসুলিনের সাথে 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 খেতে পারি।
মানে দিয়েই খাওয়া যায়।
ইভেন কোনো কোনো ক্ষেত্রে যেমন কিডনি রোগীদের ক্ষেত্রে খাবার অরুচি থাকে, একটা অসুস্থ রোগীর খাবার অরুচি থাকে, ওরা কতটুকু খেতে পারবে আমরা জানি না, আগে ইনসুলিন দিয়ে দিলাম পরে খেতে পারলো না, হাইপো হয়ে গেল।
হুম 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 হুম
এসব ক্ষেত্রে ইভেন খাবার পরেও ইনসুলিন দেওয়া যায়।
আচ্ছা।
এটা হলো আমাদের মডার্ন ইনসুলিনের নতুন যে দিকগুলো, যেগুলো ভালো মেডিসিন এসেছে।
হুম হুম
কিছু কিছু ওষুধ ইনসুলিন এসেছে যেটা দীর্ঘমেয়াদী কাজ করে, এগুলো মার্কেটে আসছে, হয়তো আমাদের দেশে অ্যাভেলেবেল হবে, সপ্তাহে একবার ইনসুলিন নেওয়ার মতো ইনসুলিন।
আচ্ছা।
এছাড়া ইনসুলিন ছাড়াও নতুন কিছু ড্রাগ আছে যেগুলো ইনসুলিন না, কিন্তু ভিতর থেকে ইনসুলিন তৈরি সাহায্য করে বা ভিতর থেকে ইনসুলিন যেগুলো আছে সেগুলোর কার্যকারিতা বৃদ্ধি করে, সপ্তাহে একবার দিতে হয়।
হুম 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 হুম
এরকম কিছু ওষুধ সপ্তাহে একবার,
সপ্তাহে একবার। আচ্ছা, ওগুলো কি আমাদের দেশে এখন আসেনি?
এগুলো আমাদের দেশে অ্যাভেলেবেল। ইনসুলিনটা অ্যাভেলেবেল না, সপ্তাহে ইনসুলিন, কিন্তু সপ্তাহের যে নতুন ড্রাগ আমরা বলি এগুলো কিছু হরমোন প্রোডাক্ট, এগুলো আমাদের দেশে অ্যাভেলেবেল,
হুম হুম ওগুলো চলে এসছে, হয়তো অচিরে অন্যগুলো চলে আসবে।
এমন হয়তো ইনসুলিনটাও চলে আসবে। তো এইসব ওষুধের সুবিধা যেগুলো হচ্ছে, আমাদের ডায়াবেটিস কন্ট্রোলের পাশাপাশি আমরা জটিলতা প্রিভেন্ট করতে পারছি, আমরা হার্ট অ্যাটাকের ঝুঁকিটা কমিয়ে আনতে পারছি তিরিশ শতাংশ চল্লিশ শতাংশ, আমরা কিডনির খারাপ হওয়ার সম্ভাবনাটাকে কমিয়ে ফেলছি।
হুম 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 হুম
হ্যাঁ, তো এই জন্যে আমাদের ডায়াবেটিসের চিকিৎসার যেসব নিত্য নতুন ড্রাগগুলো আমাদের মার্কেটে অ্যাভেলেবেল হয়েছে সেগুলো আমরা খুব বেশি ব্যবহার করছি এখন এই জটিলতা প্রতিরোধে।
হুম হুম
আমরা চাচ্ছি যে ডায়াবেটিস কন্ট্রোলের পাশাপাশি যে সেজন্য বাকি জীবন যতদিন আল্লাহ হায়াত দিয়েছেন সুস্থ সবলভাবে চলে যেতে পারে।
হুম হুম জি, আমরা একদম অনুষ্ঠানের শেষের দিকে চলে এসেছি।
ধন্যবাদ।
ডক্টর আমিন, আপনার কাছে জানতে চাই, সেটা হচ্ছে যে এই যে জটিলতার কথাগুলো আমরা বারবার আলোচনা করছি, ডায়াবেটিসের জটিলতাগুলো কেন গুরুত্বপূর্ণ আসলে, বা ডায়াবেটিসের থেকে জটিলতা কেন হয়?
ডায়াবেটিস সহজভাবে আমরা বুঝি রক্তে শর্করা বাড়তি, ব্যাপারটা কিন্তু এখানে শেষ না, এখানে শুরু।
হুম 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 হুম
আমাদের শরীরের সমস্ত স্ট্রাকচার, প্রোটিন, সে প্রোটিন কিন্তু সব জায়গাতেই আছে, আপনার চোখে, কিডনিতে, হার্টে, সব জায়গায় প্রোটিন স্ট্রাকচারে চেঞ্জ হয়ে যায়।
হুম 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 আচ্ছা।
এবং এইটাই ডায়াবেটিসের সবচেয়ে বড় ভয়াবহ দিক।
হুম হুম
একটা উদাহরণ দিই আপনাকে। You go to any dialysis center, আপনি কিডনি ডায়ালাইসিস হচ্ছে, আপনি একটা ভয়াবহ চিত্র পাবেন।
হুম হুম
তাদেরকে সপ্তাহে দুই দিন তিন দিন গিয়ে রক্ত পরিবর্তন ডায়ালাইসিস করতে হচ্ছে।
হুম হুম
আপনি কি জানেন যে আনকন্ট্রোল ডায়াবেটিস, দীর্ঘস্থায়ী আনকন্ট্রোল ডায়াবেটিস এইসব কিডনি ফেলিউরের সত্তর থেকে আশি ভাগ কারণ।
হুম হুম
তো এই যে ক্রমান্বয়ে সুগার বাড়তি, সেটাই শরীরের ভাইটাল অঙ্গগুলোর স্ট্রাকচার চেঞ্জ করে ফেলে।
হুম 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 হুম
হার্ট অ্যাটাকের ঝুঁকি তিন গুণ বেড়ে যায়, স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়।
হুম হুম
লোয়ার লিম্ব অ্যাম্পুটেশন মানে পা কাটার প্রথম কারণ,
হুম হুম মানে পাটা নষ্ট হয়ে যাবে এবং পা কেটে ফেলতে হবে,
কেটে ফেলার দ্বিতীয় বড় কারণ হচ্ছে আনকন্ট্রোল ডায়াবেটিস। প্রথমটা হলো রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট। এবং একটা পঙ্গু মানুষ শুধু তার জীবন না, তার সমাজের জন্য বোঝা।
হুম হুম
অন্ধত্বের একটা বড় কারণ হচ্ছে ডায়াবেটিস। কাজে আমাদেরকে কন্ট্রোল করতেই হবে। আমাদের যে মাপ, যেটা haemoglobin A one C less than seven percent আনতে হবে।
হুম হুম
ছোট্ট একটা কথা বলি, শরীফ ভাই যেটা বলে আধুনিক চিকিৎসা অনেক কিছু কিন্তু চলে আসছে।
হুম
হয়তো আমাদের দেশের প্রেক্ষাপটে এইগুলি একটু দাম বেশি, যেমন ইনসুলিন পাম্প, ছোট বাচ্চাদের অথবা যাদের সুগার খুব আপ ডাউন করছে, আমরা ইনসুলিন পাম্প যদি ব্যবহার করি খুব ভালো কন্ট্রোল হয়ে যায়।
হুম হুম হুম
নতুন প্রযুক্তি, একটা প্রযুক্তি আছে সিজিএম, কন্টিনিউয়াস গ্লুকোজ মনিটরিং, লাগিয়ে রাখলে সারাক্ষণ আপনাকে দেখাবে যে সুগার কত, দেখে দেখে আপনি অ্যাডজাস্ট করতে পারছেন। আধুনিক প্রযুক্তি, অর্থর কথা চিন্তা করে আমরা খুব একটা ব্যবহার করি না, কিন্তু আমরা কিন্তু বিএমডাব্লিউ গাড়ি ব্যবহার করছি। আপনি আমরা কিন্তু দেড় লাখ দুই লাখ টাকার মোবাইল ফোন ব্যবহার করছি।
মোবাইল ফোন ব্যবহার করছে।
আমি দেখেছি আইফোন ব্যবহার করছে অথবা ইনসুলিন ব্যবহার করছে দুশো তিনশো টাকা দামের। তো আমাদের রুচি, আমাদের অ্যাপ্রোচ আমাদের বুঝতে হবে, যত্ন না মানসিকতা তৈরি করতে।
হুম এবং নিজের প্রতি যত্ন নেয়ার যে মানসিকতা সেটা পরিবর্তন করতে হবে, যে আমি আমার জন্য কিন্তু খরচ করতে হবে।
It's it's a matter. কোনো কোনো সময় আক্ষেপ লাগে যে আমরা হয়তো এই জিনিসগুলো ওনাদেরকে জানাতে পারিনি, ওনাদেরকে গ্রহণযোগ্যতা করতে পারিনি, যে আমি যে চিকিৎসার ক্ষেত্রে যদি আমি ইনভেস্ট করি, আমি যদি আধুনিক এই জিনিসগুলি ব্যবহার করি, I can save my eyesight, heart, kidney, everything.
হুম হুম G, doctor Ahsanul Haque Amin, doctor Mirza Sharifuzzaman, আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ। আরও অনেক কিছু আলোচনা ছিল, কিন্তু মনে হলো সময়টা খুব দ্রুত চলে গেল। তবে আমার মনে হয় যে আমাদের দর্শকরা খুব গুরুত্বপূর্ণ কিছু মেসেজ আজকে পেয়েছেন। সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে নিজের প্রতি যত্ন নিতে হবে এবং এই যে কায়িক পরিশ্রম এটা বাড়াতে হবে। পরবর্তী প্রজন্মের জন্য সেই ব্যবস্থা করতে হবে যাতে আমরা একটা ভালো জীবন আচরণ, কম খাওয়া, পরিমিত খাওয়া এবং পরিমিত ব্যায়ামটা আমরা যেন রেগুলার করতে পারি। এই তথ্যটাই আমি আসলে আমার দর্শক যারা আজকে শুনছিলেন আপনাদের সবার জন্য বলবো। আপনাদের জন্য অনেক ধন্যবাদ। আমি আজকে শেষ করছি। প্রিয় দর্শক যারা তখন সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি।